This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
না, ছেলে পাঠাই না আমি।
আমি আমি আমার অফিস থেকে ছেলে পাঠিয়েছিলাম, আমি আমার অফিস থেকে ছেলে পাঠিয়েছিলাম,
হ্যাঁ,
তো ছেলে গেছিল, কথা বলার সময় নেই।
আমি কথা বলিনি নাকি?
হ্যাঁ,
আপনি কে বলুন তো?
আমি অফিস থেকে বলছি,
কোন অফিস থেকে?
কল্যাণ ঘোষ,
কুণাল ঘোষ
কল্যাণ ঘোষ এমএলএ, ওর অফিস থেকে বলছি।
ছেলে পাঠিয়েছিলেন আমাকে। আমি তো বলছি আমি গোডাউনে আসতে বলছিলাম তো, মানে যে এসেছিল ওনাকে বলছি গোডাউনে আসতে বলছিলাম।
ওইসব কথা ওইসব কথা ছাড়ুন, আমার কথা স্পষ্ট কথা শুনে রাখুন,
হ্যাঁ,
আমার স্পষ্ট কথা শুনে রাখুন।
আচ্ছা,
যদি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি শীঘ্রই ওই গোডাউন ছেড়ে ব্যাগপত্র তুলে নিন।
হ্যাঁ,
রমেশের দোকানে টিফিন খাওয়া তো সব খবর পাচ্ছি আমি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা।
ব্যাগপত্র সব তুলে নাও, নইলে প্রচুর অসুবিধায় পড়ে যাবে খোকা।
আমি তো এমনি, আমি তো ব্রিটেনে কাজ করতাম, সেই সূত্রে ডেকেছিলাম।
এ আমি ব্রিটানিয়ায় কাজ করতে, ব্রিটানিয়া টিটানিয়া।
বিধায়কের নাম করে কারখানার এক লেবার কন্ট্রাক্টরকে হুমকি দেওয়ার অভিযোগে পুলিশের হাতে গ্রেফতার এক যুবক। ঘটনাটি ঘটে লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুরে। পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। জানা গেছে, লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুর এলাকার বাসিন্দা শান্তনু দাস ডোমজুড়ের পাকুড়িয়াতে একটি কারখানায় লেবার কন্ট্রাক্টরের অধীনে কাজ করতেন। দীর্ঘদিন ওই কারখানায় সে কাজ করত। দিন কয়েক আগে তাকে ওই কারখানা থেকে বসিয়ে দেওয়া হয়। এরপর সে কারখানায় লেবার কন্ট্রাক্টরকে ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের অফিস থেকে বলছি বলে মোবাইল ফোনে হুমকি দেয় বলে অভিযোগ। সেই হুমকির অডিও ক্লিপ ভাইরাল হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ এ ব্যাপারে ডোমজুড় থানায় অভিযোগ দায়ের করলে তদন্তে নামে পুলিশ। ওই যুবককে বাড়ি থেকে গ্রেফতার করে। ধৃত যুবক শান্তনু দাস তার নিজের অপরাধ ক্যামেরার সামনে স্বীকার করেছে। তিনি বলেন, তাকে কাজ থেকে বসিয়ে দেওয়ার জন্য তিনি লেবার কন্ট্রাক্টরকে হুমকি দেন। তার ভুল হয়ে গেছে, এই ব্যাপারে কেউ তাকে কিছু শেখায়নি। এদিকে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। কল্যাণ ঘোষ বলেন, দু হাজার একুশ সালের পর থেকে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলকে বদনাম করার জন্য পরিকল্পিতভাবে এসব করা হচ্ছে। বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায় বলেন, এখানে বিধায়কের অফিস থেকে ব্যবসায়ী এবং ঠিকাদারদের হুমকি দেওয়া হচ্ছে। এখানে কি কেউ ব্যবসা করতে আসবে? এখানকার কর্মসংস্থান ব্যবস্থা এতটাই খারাপ, এখানে শিল্প সম্মেলন করে কি হবে? আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
কি করেছিস? হ্যাঁ, শুধু মুধু এমএলএ নাম করে কেন চমকেছিস লোককে? তোকে বলেছিল এমএলএ নাম করে কেন চমকাতে? তার মানে এই কাজগুলো তোরা করিস, করিস কি আগে বল? তাহলে তুই কল্যাণ ঘোষের নাম নিয়েছিস কেন? কল্যাণ ঘোষ তোকে বলেছিল কল্যাণ ঘোষের নাম নিয়ে করতে? তুই ওখানে কাজ করতিস, তোর কাজ চলে গেছে, তুই সেখানে ম্যানেজারকে গিয়ে বল।
তাহলে তোরা যাবি গিয়ে বলবি যে এরকম কল্যাণ ঘোষের নাম করে আমি বলছি, আমি কল্যাণ ঘোষ বলছি। চল এখানে বস, বস, এই এখানে ঢোকা, বস।
হ্যাঁ,
আমার মুখ করতে আসবে নাকি? কমেন্টগুলো আসবে নাকি? পাঠিয়ে দিলাম আমাকে, শেয়ার করে দিবি।
বললো তোমাকে কেউ বলেছে?
না, আমাকে কেউ চমকাতে বলেনি।
তাহলে তুমি কেন চমকেছো?
আমি চমকাইনি, ওই ওরকম ফোন করে বলেছি যে আমাদের কাজের কথাটা, আমি এটা খুব ভুলই বলেছি, যা বলেছি, যা অনেকই ভুল করেছি আমি,
হুম হুম
এটাই।
তা হঠাৎ চমকালে কেন? তুমি এর আগে কি কাউকে চমকেছো?
আমরা না, আমরা ওখানে কাজ করতাম, আমরা ওখানে এখন কাজ নেই, পুরো বসে আছি, ওর জন্য ওইটা ওকে একটু বলা হয়েছে।
তাহলে মানে ওখানে কাজ করো তুমি ওই কারখানাতেই?
হ্যাঁ, ওই কারখানাতেই আমি কাজ করি।
কে চমকাচ্ছিলে না?
না, ম্যানেজারকে চমকাইনি।
কাকে চমকাচ্ছিলে?
এ কাকে ওটা এ বলুন না, কন্ট্রাক্টরকে।
কন্ট্রাক্টর। হ্যাঁ, কেন?
আমাদের আমাকে কাজে নেওয়ার জন্য বলছিলাম, আমাদের যে চোদ্দো বছর কাজ ধরে আসছে, আরও লেবার পুরনো রয়েছে, ওর
কাজে
রাগে করেছো নাকি এটা?
জন্য। হ্যাঁ,
এটা রাগে করেছো?
দাঁড়াও,
না, আগে একটু ওকে বলেছিলাম এই ব্যাপার নিয়ে, ও বললো।
তোমাকে কেউ শিখিয়েছে যে চমকাতে?
না, কেউ শেখায়নি দাদা।
তুমি নিজে থেকে করলে?
হ্যাঁ।
হ্যাঁ
নিজে থেকে করলে?
মুখে বল, মুখে বল, জোরে বল।
হ্যাঁ হ্যাঁ।
বলো, তোমাকে কেউ এর আগে কাউকে এরকম চমকেছো?
না।
তাহলে
রাগেই করে ফেলেছো?
হ্যাঁ, খুব ভুল করেছি।
রাগ
না তো এতে কল্যাণদার অফিসে, মানে অফিসের নাম করে চমকাচ্ছ, কল্যাণ এমএলএ, তোমাকে কেউ শিখিয়েছে?
এমএলএর নাম করে কেন চমকালে?
না না, কেউ শেখায়নি।
হ্যাঁ, তাহলে চমকালে কেন বলো?
এটা খুব ভুল হয়ে গেছে, ওই চমকে আমার খুবই খারাপ করেছি ওই নাম নিয়ে আমি।
তোমার নাম কি?
আমার নাম শান্তনু দাস।
দাদা, আপনার অফিস থেকে একটা ব্যবসায়ীকে চমকানো হচ্ছে, কি বলবেন?
আমার অফিস থেকে চমকানো হচ্ছে না, ভুল কথা হলো। একটা অডিও আমার কাছে এসেছে, সেই অডিওটা আসার সাথে সাথে আমি পুলিশ কমিশনারকে এবং আইসিকে সঙ্গে সঙ্গে আমি কমপ্লেন করি এবং আমার ফেসবুকে আমি ছেড়ে দিই যে এই ধরনের যারা যে দুষ্কৃতি করবে আমার অফিসে যোগাযোগ করুন কিংবা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে ব্যবস্থা নিন। এবং পুলিশকে আমি পরিষ্কার বলেছি যে দু হাজার একুশ সাল থেকে আমার কেন্দ্রে কিন্তু এই ধরনের কোনো কার্যকলাপ হয়নি। আমি বিশ্বাস করি যে ছাব্বিশ সালের নির্বাচন আসছে, বিভিন্নভাবে চক্রান্ত করে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করে আগামী দিন যাতে এই এলাকায় একটা কোনো থাবা ফেলানো যায় তার ব্যবস্থা করছে। এবং এর ব্যাপারে আমি পুলিশকে একদম বলে দিয়েছি কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে।
এটা কারা করছে আপনার কাছে?
দাদা, এটা আমাদের কি কোনো গোষ্ঠীর ব্যাপার?
কারা করছে পুলিশ তদন্ত করে ব্যবস্থা নেবে, কোনো অসুবিধে নেই। আমার কাছে যা যাকে চমকেছে তিনিও আসেননি, আর যে চমকেছে তিনিও আসেননি। আমি এবারে পুলিশকে একদম সরাসরি সমস্ত কিছু দায়িত্ব দিয়েছি।